আপনি মাইলেজ কত পাইছিলেন এটাতে?
আমি এটা রং রোডে পাইছি বারো সাড়ে বারো।
আচ্ছা, আর ড্যাশবোর্ডে যে মাইলেজটা চুয়ান্ন হাজার কিলোমিটার।
হুম,
বেসিক্যালি কি হয়, এই গাড়িগুলো কিন্তু জাপান থেকে আসে এরকম মাইলেজে, ঠিক আছে, এরকম মাইলেজে আসে।
জি,
তারপর হচ্ছে আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো সালে, চোদ্দো সালে নয় একটা গাড়ি।
হ্যাঁ।
তো মাইলেজ কি কেউ টেম্পার করেছে এর আগে?
না, আমার জানো, আমি আনার পরে কেউ করে নাই, মানে আমাদের হাতে আসা পর্যন্ত এটা কোনো কিছু চেঞ্জ হয়নি ছিলেন, বাট উনিও কিছু করেন নাই।
এটা তো এই বাসেই আরেকজনের মালিক ছিলেন,
উনি ওই যে মানে ওনার গাড়ি চালানোর হিসাব আলাদা, প্রতিবেশী আমারই ফ্রেন্ড।
উনি কি প্রতিবেশী? প্রতিবেশী। আচ্ছা, যেহেতু আপনারই ফ্রেন্ড, সে তো ওই মানে আপনার সাথে তো কারচুপি তার কিছু নাই, মাইলেজ টেম্পার হওয়ার তো কথা না।
না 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 হয়নি।
বাট আমরা ড্যাশবোর্ডে পেলাম চুয়ান্ন হাজার কিলোমিটার,
এটাই ওনার কাছ থেকে যখন আমি নিছি তখন ছিল আপনার চল্লিশ বিয়াল্লিশ এরকম ছিল মনে হয় আমার।
চল্লিশ বিয়াল্লিশ হাজার কিলোমিটার। আচ্ছা দর্শক, এখন দাঁড়িয়ে আছি আমি যে বাসা থেকে একটা নয়ের এক্সিও কিনতে আসছি, ঠিক ওই বাসার নিচে, এবং আপনারা অলরেডি দেখছেন, আমি দেখাচ্ছি, দেখুন একটা নয়ের এক্সিও আমি শুনেছিলাম, অ্যাডভান্স করে গিয়েছিলাম আগে, আর তা আজকে ডেলিভারি নিতে আসলাম।
হ্যাঁ, আর বাকিটা আমি চালাইছি।
সো কেন দেখাচ্ছি, যে গাড়িটা হয়তো আমি যদি এভাবে আপনাদেরকে প্রেজেন্ট করে ফেলি হয়তো আপনারা দেখে চলে আসবেন, যে গাড়িতে আমি কোনো ডেন্ট পেলাম না, একটা গাড়ি ওনারা ইউজ করেছেন, বডিতে কোনো দাগ পাচ্ছি না, যে হয় না যে দাগ আছে, স্ক্র্যাচ থাকে। আপনারা দেখেন যে আমরা যখন গাড়িগুলো কিনি আপনাদের কিন্তু সেই রাফ দেখাই, রটা দেখাই যে কিরকম দাগ আছে, বাম্পারে আছে, লাইট ভাঙা আছে, টুকটাক কিছু থাকে, কিন্তু কারেকশনগুলো আমাদের করতে হয়। সো এই গাড়িটাতে কোনো কারেকশন বাইরের দিকটাতে কিছু নাই, হ্যাঁ ভিতরে আছে। যেমন যেহেতু নয় একটা মডেল এক্সিও, ড্যাশবোর্ডটা এখনো স্টকটা আছে, ড্যাশবোর্ড স্টক থাকলেও দেখবেন কিছু চিরা কিন্তু সাইডে আছে, ওনারা এটা চেঞ্জটা করেনি। সো এই হচ্ছে গাড়ির ওনার, স্মার্ট কার্ডে কিন্তু ওনার ছবি আছে, আমি একটু দেখাই আপনাদের কাছে। দেখুন এই হচ্ছে স্মার্ট কার্ডের ছবিটা, দেখুন দেখা যাচ্ছে এখানে। দিদার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, thank you.
জি
দিদার ভাই, আমি একটা কোশ্চেন করি যেটা খুব কমন একটা জিনিস থাকে, সেকেন্ড মার্কেটে মালমিটার টেম্পার হয়, এটা খুব কমন একটা ইস্যু।
জি জি
সো আপনি হচ্ছেন এই গাড়িটার দ্বিতীয় মালিক এবং প্রথম মালিক হচ্ছেন এই বাড়িতেই থাকে আপনারই বন্ধু, আপনার বন্ধু থেকে আপনি কিনেছিলেন।
জি জি জি
তো কিছু আগে আপনি বলছিলেন আমাকে যে উনি যখন আপনাকে দেয় তখন এটা ড্যাশবোর্ডের মাইলেজ ছিল কত বলছিলেন? সাতচল্লিশ,
না সাতচল্লিশ না, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার কিলোমিটার
বিয়াল্লিশ হাজার কিলোমিটার। সো বিয়াল্লিশ হাজার কিলোমিটার। আমি আপনাদের কনফিউশন আরেকটু ক্লিয়ার করে দিই, এক্সিও একটা বাজেট ওরিয়েন্টেড গাড়ি, জাপান যখন এই গাড়িগুলো আমাদের দেশে পাঠায়, যখন এখানে ইউজটা হয়, আমরা কিন্তু পঞ্চাশ হাজার চল্লিশ হাজার মাইলেজ কিন্তু গাড়িগুলো পাই, এখনো দেখবেন পাবেন, এর থেকে কম কিন্তু পাওয়াটা একটু রেয়ার। হ্যাঁ, যদি কিছু প্রিমিয়াম সেগমেন্ট থাকে, প্রিমিয়াম যেগুলো আছে, প্রিমিয়ামতে কিন্তু আমরা বারোশো মাইলেজও পাই, বারো হাজার মাইলেজও পাই, তেমন কিন্তু পাওয়া যায়। বাট এক্সিওতে কম মাইলেজ পাওয়াটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়। বাট এটা কিন্তু ওনারা যেহেতু বললাম যেখানে লুকোচুরি কিছু নাই, ওনার বন্ধুর থেকে উনি নিয়েছেন, এই বাসায় তো ওনারা থাকেন, প্রতিবেশী কাম বন্ধুও তারা, সো এখানে আসলে হাইডেন্সি কিছু নাই। রাইট now ড্যাশবোর্ডে মাইলেজটা শো করছে চুয়ান্ন হাজার সামথিং সম্ভবত, আমরা যা দেখলাম।
সামথিং। ইয়েস,
সো is a authentic একটা মাইলেজ। আমি সবসময় আপনাদেরকে বলি যে মাইলেজের উপরে যাওয়া যায় না, যেতে হয় কন্ডিশনের উপরে। ভেতরে এতটা সুন্দর একটা পরিষ্কারভাবে তারা ইউজ করেছে। তার চেয়েও মজার ব্যাপার হচ্ছে গাড়িটা কিন্তু শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার একটা ফ্রেশ গাড়ি।
রাইট,
প্রিভিয়াস যিনি ইউজ করেছে আমার বন্ধু, ওনারাও কিন্তু এটাকে কখনো সিএনজি এলপিজি কনভার্ট করার চেষ্টাও করেননি। দিদার ভাই উনি কিন্তু করেননি। দিদার ভাই, এক্সিও নর্মালি মাইলেজ খুব বেশি দেয়, সো এই যে বেশি দেয়, আপনি কেমন মাইলেজ পেয়েছেন?
আমরা করিনি। জি,
জ্যাম ঠেলে ঢাকার ভিতরে কেমন পেয়েছেন?
যা ঢাকার ভিতরে দশের উপরে, হুম, ঢাকার উপরে পেয়েছি দশের উপরে।
দশের উপরে ঢাকার মধ্যে পেয়েছেন। আচ্ছা, খুব ভালো। মানে আমাদের আইডিয়া দেওয়া থাকে, যখন আমরা আপনাদের কাছে বলি যে আপনি ঢাকার ভিতরে জ্যাম ঠেলে দশ পেয়ে যাবেন, আর হাইওয়ে কেমন পেয়েছেন?
হাইওয়েতে বারো, বারোর উপরেও যায়, হুম,
বারোর উপরে যাবে। মানে আসলে হাইওয়েটা নির্দিষ্ট আসলে মাপটা করা যায় না, হ্যাঁ, কখনো তেরো চোদ্দ পনেরো কিন্তু চলে আসে।
করা যায় না। আর আর নিজের গাড়ি নিজে ড্রাইভ করে কখনো তেল হিসাব করতাম না আসলে কতটুকু যাচ্ছে কি আসে, শেষ হইতো ভরতাম, মানে ওইরকম একটা ইয়েতে ছিল।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এটা সেল করলেন কেন? এটা একটা কোশ্চেন আমার শুধু না, যারা কাস্টমার তাদের অনেক কোশ্চেন থাকে।
আমি আচ্ছা আচ্ছা সেল করলাম কেন, আমার আরেকটা ফ্রেন্ড প্রিমিও বিক্রি করেছে, আমি এক্সিওটা বিক্রি করে জাস্ট প্রিমিওটা নিলাম।
আচ্ছা, জাস্ট আপনি গাড়ির মডেল চেঞ্জ করার জন্য গাড়ি চেঞ্জ করেছেন।
রাইট, ওইটা ওটা এতক্ষণ ওপাশেই ছিল, আমি ওটাকে রেখে আসছি আরেক জায়গায়।
আচ্ছা, আর তার মানে এই না যে গাড়িটা নষ্ট হচ্ছে, ডিস্টার্ব দিচ্ছে, খুব বেশি তেল খাচ্ছে, আপনি ডিস্টার্ব হয়ে এটাকে সেল করতেছেন,
নো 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 নো, না না, আমি আমি এটাতে আসলে আমি এই গাড়িটা লাকি বলবো, কারণ আমি কখনোই এটাতে না ডিস্টার্ব ওইরকম পাইনি, কখনোই পাইনি।
পাননি আপনারা।
আমি মাঝে মধ্যে সার্ভিসিং করতাম, আর হলো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতাম, এর বাইরে আসলে এখন পর্যন্ত অন্য কিছু তার হাত দেওয়া হয়নি।
হ্যাঁ, আচ্ছা, সিভিটি গিয়ার অয়েল যে এটিএফ যেটা, এটা কি চেঞ্জ করেছেন কখনো?
জি, গিয়ার অয়েলটা মনে হয় একবার চেঞ্জ করেছি, হুম, তাও করলে আমি খুব ভালো জায়গাতে করেছি, সেটা আকিজ মোটরস থেকে করেছি।
মনে হয় একবার চেঞ্জ করেছেন। তার মানে চেঞ্জ করার পরে ও তাহলে তাহলে তো ক্যালিব্রেশনটা ভালো মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাও ভালো করে
সো এক্সিও ওল্ড শেপে গিয়ার বক্সের ধাক্কা নিয়ে অনেক কথা থাকে, অনেক কনফিউশন থাকে। আপনি কোনো গিয়ার বক্সে কোনো নয়েজ পেয়েছেন এখন পর্যন্ত, ধাক্কা দিচ্ছে এমন কোনো কিছু পাচ্ছেন কখনো?
আমার হাতে পড়ে নাই এখন।
এখনো পড়েনি। সো এখন পর্যন্ত ভালো আছে। বাকিটা কিন্তু MotorCar কারেকশনটা করবে, তারপর আপনারা আবার দেখতে পারবেন। সো আশা করি দেখতে পেরে বুঝতে পেরেছেন যে MotorCar কালেকশনগুলো কেমন থাকে। যদিও আমাদের ম্যাক্সিমাম গাড়ি থাকে প্রথম মালিকের ব্যবহার করা, অর্থাৎ ফার্স্ট পার্টি একটা গাড়ি, বাট আমরা কিন্তু আপনাদেরকে বলি আমরা মাঝে মধ্যে যে সেকেন্ড ওনারের গাড়িতে যাই, যে দ্বিতীয় মালিক যদি গাড়িটা প্রথম মালিকের মতো খুব যত্ন করে ব্যবহারটা করে, তাহলে কিন্তু আমি সেই প্রথম মালিকের ফিলটা সবসময় পেয়ে থাকি। সো আপনার গাড়িতে আমি এখন পর্যন্ত তাই ফিল পেলাম, এই জন্য কিন্তু আমরা নিয়েছি। আর আদারওয়াইজ MotorCar আসলে নেওয়ার কথা না।
জি ইনশাআল্লাহ। জি
MotorCar আমরা যে শোরুম, আমরা শুধু প্রথম মালিকের গাড়িগুলো পারচেস করি, ম্যাক্সিমাম সময় আমাদের তেলের গাড়িগুলো কালেকশন থাকে।
জি
সো আমরা যে কোয়ালিটি চাই আপনার গাড়িতে আমরা সেই কোয়ালিটি পাইছি। Thank you, কষ্ট দিলাম আপনাদের, এই জন্য thanks, thank you so much.
জি জি জি, না না না, ঠিক আছে, thank you, welcome.
So guys, আপনারা হয়তো বুঝতে পারছেন দর্শক, আপনাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করছি মোটরের কালেকশনগুলো কেমন থাকে, কেমন গাড়িগুলো আপনারা প্রেজেন্ট করি আপনাদের জন্য কিন্তু করি। সো এটা খুব শিগগিরই আরেকটা রিভিউ নিয়ে আমাদের হাউজিং এ প্রিভিউটা করবো। সো ওই সময় অপেক্ষা থাকুন, দেখে থাকুন আমাদের পেজ, আমাদের পেজটা থেকে লাইক, ফলো এবং শেয়ার করে দিন, যাতে করে আপনারা আমাদের নিত্য নতুন গাড়িগুলো কালেকশন আরো ভালোভাবে দেখতে পারেন। আজকের মতো শেষ করতে হচ্ছে এখানেই, আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।